বিধাতার কি নিয়ম, লোক দেখো দুদিন বিদেশ যাইতে পেলে না, চালার পর তালা দিচ্ছে, আর আমার এই প্যাকেট হাতে হওয়ার আগে তো ভাবছি একটু বিদেশ যাবো, তার হচ্ছে না। আহ কত সুন্দর কালারে, মন দেখলেই জুড়ুই যায়। এসব বিদেশের পাওয়ার, বিদেশে টাকা থাকলে কত কিছু হয়। আমার একটু মন চাই, তা সে আর হয় না। তা বোর এখান দাও, আজ না এন দাও, ও এন দাও, এন দাও, দিদি দিদি কিছুই থাকে না। হয় বোর তালাক দেবো, না আসতে বিদেশে যাবো, দুটোর মধ্যে তো একটা করবোই।
1, 2, 3, 4।
ভাই আমার বিদেশ নিয়ে জানাই লাগবে, টাকা টাকা তো দিছি, ডিরাম হলেও নিয়ে যাই আমার।
ভাই আপনি বিদেশ পাঠান ভাই।
হ ভাই হ।
ভাই এ জীবন আর ভালো লাগে না, তুমি যেরকম করে হোক আরে বিদেশে পাঠাও, দরকার হলে বাড়ি বউ রই সুন্দরী বউ, তা তালাক দিয়ে দুবান, তাও আমার বিদেশে পাঠাইতে হবে।
তা ভাই 3 লাখ টাকা জোগাড় করো।
ভাই গরিব মানুষ, 3 লাখ টাকা কনতে দেবো? ওই জমি জায়গা রই কিছু বাপ দাদার আমলের, ওই কোন বেচলি হয়তো 2.5 লাখ টাকা হবে নি, তোমার সেইটাই আমি দিতে পারবা।
তা ভাই তুমি আছে 80,000 টাকায় তুমি দেখা। 20,000 দরকার আমি গাড়িতে আমি আছে দুবাই নিয়ে আমি। কত সুন্দর বউ আমার তো হবে।
ভাই তাহলে এই কথাই থাকলো, যেন মনে থাকে আমার বিষয়টা। তাহলে গেলাম বাজার দেখাবে।
এ জীবন রেখে আর লাভ নেই। কি কব আর দুঃখের কথা, এই 23-24 বছর পড়াশোনা করার পরেও আর একটা চাকরি জুটলো না। মনে হয় মনের দুঃখে ভাটুর কাছে গলায় দড়ি দেয়।
ও কি হয় এ দুঃখ প্রকাশ করছাও কেন?
আর কব দুঃখের কথা আর বলিস নি, এই দীর্ঘদিন পড়াশোনা করেও চাকরি বাকরি হচ্ছে না।
তো আমি বিদেশ যাচ্ছি, চল দুজন মিলে বিদেশ চলে যাই।
অবশ্য তো কাছে নেই, কি করবেন, চ তাও দেখি যদি কোনো লাইন টাইন হয়।
ও ভাই
হ্যাঁ ভাই বলো।
আমার যেরকম লাইন করে দিছাও, এবারে একটু এরকম করে লাইন করে দাও।
সে তো দেবো, তা তুমি তো হচ্ছে আমার অনেক পরিচিত না।
তুমি অশৈলী কথা বাদ দিতে পারলে না, তোমার আর আমার দেখা হইলো কিন্তু 2 ঘন্টা আগে, তুমি কি করি বলো? তোমার সাথে আমার ওই পুরনো সম্পর্ক।
এই একটু আছে মানবতার খাতিরে একটু বললাম।
ভাই তাহলে গেলাম, ওই কথা তাহলে থাকলো।
দূর বাড়া, বাড়ি থাকবো না, দে বাড়া, গাড়ি বেশি দিয়ে আসি আজকে। না গাড়ি বললো 50,000 টাকা দেবে, তোটা আবার 1,000 টাকা কমবে। হাঁসটা 1,000 টাকা হবে না, এটা বেশি দেয়। জরুর ভাই কি বলতে হবে, রাজাসটা বললো 1,000 টাকা দেবো, তাও দিলো 20 টাকা কম। তখন কি করবো, বাড়ি তো টাকা পয়সা নেই, তাই ভাবলাম দুটো ডিম লই, এ 10 এ 10 20, টাকা পয়সা তো জোগাড় করতে হবে। তা বন্ধু তোর দেখছি কোনো চিন্তা নেই বিদেশ যাওয়ার। আমার এই যে শখের গাড়িটা পর্যন্ত বেশি দিলাম, একটা রাজহাঁস বেচলাম, দুটো ডিমও বেচতেই এলো এই টাকা কটা জোগাড় করতে গিয়ে। তোর তো কোনো চিন্তা চাক নেই দেখছি, টাকা পয়সা কিভাবে জোগাড় করেছিস নাকি?
কিরা বলিস চিন্তা নেই, সৃষ্টিকর্তা কি আমাদের কোনো কিছু কম দেছে? কম দেয়নি। এই দেখ তো অঙ্গ খুলে বিক্রি করে দিয়েছি।
আমি পারি না, আর পারি না।
হ্যালো ভাই, টাকা পয়সা তো সব রেডি। আচ্ছা তুমি কোন জায়গায় রয়েছাও? তালতলায়? আচ্ছা তালতলায় আসছি বন্ধু, তালতলায় রই। কত কষ্টের টাকা, কত কষ্ট করে টাকা গুণ জমাতেই ভাই নাও।
ভাই ওদের কিডনি বিক্রি করারও টাকা রয়েছে বলো, মায়ের জন্য যায় না কেন?
তোমরা 5 দিন পরে এসে বুঝাও, আমি তার এই টিকিট টিকিট জোগাড় করি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে 5 দিন পরে সময় মতন করে চলে আসবান। চল। অনেক গেল, সে আসার কথা 5টায়, সে এখনো এসলো না। কি করবো, টাকা পয়সা সব মেরি দিল নাকি? তাই চিন্তা।
ভাই তোমাদের কি হয়েছে, এরকম করে বসে রয়েছে কেন?
ও ভাই দুঃখের কথা, পারি না বলতে মনের কথা। শালার এক দালালের কাছে বিদেশ যাব বলি গাড়ি বেচেছি, তারপর রাজহাঁস বেচেছি, ডিম বেচেছি, আমার এই বন্ধু কিডনি পর্যন্ত বেশি দে দে দালালের কাছে টাকা দিছি, সেই দালাল আজকে আসার কথা কাগজপত্র নেই, সে এসলোই না। এখন কি বলবো বন্ধু,
ও বৈশা রহরা দেন লোকের টাকা মেরি নিয়ে চলে যায়।
তাহলে আমি নিঃস্ব।